জয় গুরু। পরম দয়াল শ্রীচরণে শতকোটি প্রণাম। আজকে একটু লাইভে এলাম, সেরকম ভাবে কিন্তু লাইভ করতে পারি না, কারণ একদমই আসা হয় না আমার। তো আজকে এসেছি একটি বিশেষ কারণে। কিছু কিছু প্রশ্ন কমেন্টে আসে, যেগুলো সব প্রশ্নের উত্তর তো দেওয়া খুব অসুবিধে হয়ে যায় টাইপের মাধ্যমে, তাই সে কারণেই আসা। জানিয়ে আসলে হয়তো আমি গুরু ভাই বোনদের পেতাম, হঠাৎ করেই বসে পড়লাম। তো যাই হোক, এক মা কমেন্ট করেছেন যে ইষ্টভীতি এখন জমা দেওয়ার যে নানান রকম সিস্টেম বা এত ঝামেলা হচ্ছে, এত কিছু দিতে হয়, উনি বয়স্ক মা, তাই বলছে যে আমি এত কিছু করে দিতে পারবো না, দরকার পড়লে ইষ্টভীতি আর জমা দেব না, আমি কোনো গরিব দুস্থদের দান করে দেব। সেই মায়ের উদ্দেশ্যে, মা জয়গুরু, আপনার সুস্থতার প্রার্থনা করি প্রিয় পরমেশ্বর চরণে, আপনি ভালো থাকুন। আপনি বয়স্কা মা, এতদিন ধরে ঠাকুরকে নিয়ে আপনি চলছেন, কত না ভালোবাসেন আপনি ঠাকুরকে, আপনি অনেক ভালোবাসেন ঠাকুরকে, এটা আমি বুঝতে পারছি। আর এটাও বুঝতে পারছি যে এই যে নানা রকম সিস্টেম, সেটা আপনি আপনার বয়স হয়েছে, আপনার একটু প্রবলেম সবার জমা দিতে। তবে আমি একটা কথা বলছি, আপনার যে নিকটবর্তী উপযোজনা কেন্দ্র রয়েছে বা যে সৎসঙ্গ মন্দির রয়েছে, আপনি ওখানে তো অনেক গুরু ভাই বোনরা রয়েছে সেই উপযোজনা কেন্দ্রের সাথে যুক্ত, যেখানে আপনি ইষ্টভীতিটা জমা দিয়ে থাকেন। তো আপনি একটা কাজ করতে পারেন মা, তো আপনি সেখানে সেই যে গুরু ভাই বোনরা যেখানে রয়েছে আপনার নিকটবর্তী, ওনাদেরকে আপনি একটু বলে দেবেন, একটু আপনার অসুবিধার কথাটা ওনাদের জানাবেন। আশা করি আমরা যে গুরু ভাই বোন রয়েছি, আমরা প্রত্যেককে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তারাও নিশ্চয়ই এগোবে, আপনার এই পাশে দাঁড়াবে আপনার। আপনি ওনাদেরকে দিয়ে যা জেরক্স কপি, যা যেটা দরকার ওনারা আপনাকে করিয়ে দেবে, আপনার কোনো ঝামেলা করতে হবে না। আপনি এতদিন ধরে ঠাকুরকে নিয়ে আছেন, ঠাকুরকে কত ভালোবাসেন, ঠাকুরের অর্ঘ্যটা ঠাকুরকেই দেওয়াটা ভালো। আমাদের জীবনটা তো শেষের দিকে চলে যাচ্ছে, এই আজ পেছনে যে দিনগুলো চলে গেছে, মনে হয় ঠাকুরকে ধরলে, আচার্য পরম্পরা ধরলে কতটা এগিয়ে যেতে পারতাম এই জীবনে, যদি আরো আগে ধরতাম। ধরাটা অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক মা, আমি আপনাকে কথাটা বললাম, আর আপনার এই কমেন্টটা দেখে কিন্তু আমার মনে হলো একটু লাইভে আসি, কারণ সব কথা টেক্সট করে বলাটা অসুবিধেই হয়ে যায়, অনেক কিছু টাইপে ঠিকভাবে শুদ্ধভাবে আসে না, তাই এই লাইভে আসা। আরেক দিদি ভাই কমেন্ট করেছেন যে তার বাড়িতে আরো দুজন রয়েছে, যে যাদের ইষ্টভীতিটা সে দিদি নিজে করে থাকেন, তারা করেন না, তিনি নিজে করে থাকেন। তারা দীক্ষা নেননি, কিন্তু স্বামী এবং বোন নাকি ভাই যার কথাই বলেছেন যে তার ওনাদের দুজনের ইষ্টভীতি দিদি ভাই করে থাকেন। তো দিদি ভাইয়ের কাছে আমার এটা অনুরোধ যে ইষ্টভীতিটি এখন তো সেভাবে জমা দেওয়ার যাবে না, এটা করা নির্দেশ, কারণ যারা এসব জমা দেবে না তাদেরও পেন্ডিং অবস্থায় পড়ে থাকবে। তাই আপনি এই যে জমা হয়েছিল, যে ইষ্টভীতিগুলো আপনি জমিয়েছিলেন, তাদের নামে করেছিলেন, আমার যেটা মনে হয় আপনি সেটা কোনো মন্দিরে বা ঠাকুর বাড়িতে সেটা প্রণামী হিসেবে পাঠিয়ে দিতে পারেন। আর আরেকটা আমি আপনাকে সলিউশন দেব, আপনি আপনার নিকটবর্তী যে মন্দির, কেন্দ্র মন্দির আছে, সেখানে এই ব্যাপারটা নিয়ে একটু জানান, দেখুন তারা কি বলে। ওনারা যেভাবে বলবে আপনি সেভাবেই জমাটা দিয়ে দেবেন, কেমন? আর আচার্য ভীতি, আচার্য ভীতির যে মন্ত্রটা, সেটা অনেকে জানতে চেয়েছেন, সেটা যে উপাসনা গ্রন্থ আমাদের একটা চটি বই রয়েছে, সেই বইয়ের মধ্যে দেখবেন আচার্য প্রণাম মন্ত্র বলে একটা মন্ত্র রয়েছে, ব্রহ্মমার্গ প্রদর্শকম প্রেম ভক্তি বিনায়কম বলে একটা প্রণাম মন্ত্র রয়েছে, সেটাই আচার্য ভীতির মন্ত্র। এটা একটু আপনি দেখে নেবেন মা।
তো আপনারা এভাবে আমাকে সাপোর্ট করছেন, ইষ্টপ্রসঙ্গ শুনছেন, কোথাও ভুল হলেও অনেকেই সেটাও ধরিয়ে দিচ্ছেন, আমি কিন্তু তাতে একদম খারাপ পাই না, কারণ আমাকেও তো আপনাদের যাজন করতে হবে। যেমন আমি ঠাকুরের কথা বলছি, সেভাবে আমার যে ভুলগুলো আপনারাও বলে দিলে আমি সঠিক হতে পারবো। অনেক সময় নিজের ভুলগুলো নিজেরা বোঝা যায় না, তাই আপনারা ধরিয়ে দিলে আমিও সেই জায়গাটা শুধরে নিতে পারি। আমি আসলে একদম লাইভে আসি না তো, তাই বুঝতেও পারছি না যে কেউ আসলে কোথা থেকে বোঝা যায় কি, কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে একটা আমি জায়গা দেখছি, এটাই যতদূর সম্ভব ওটাই হবে। আমি একটু গান গাইছি। গান গাইতে পারি না, কিন্তু ভালো লাগে। একটি হিন্দি ভজন। तुम बिन कौन प्रभु पार लगाए, तुम बिन कौन प्रभु पार लगाए। बीच भंवर में डोले नैया, बीच भंवर में डोले नैया, पनघट का कौन राह दिखाए, तुम बिन कौन प्रभु पार लगाए, तुम बिन कौन प्रभु पार लगाए। पानी गहरा दुर्गम सागर, पानी गहरा दुर्गम सागर, माझी मूरख स्वामी दया कर।
तारन तेरे बिन अब भव सिंधु में कौन सहाय, भव सिंधु में कौन सहाय। बीच भंवर में डोले नैया, बीच भंवर में डोले नैया, कनघट का कन राह दिखाए, तुम बिन कौन प्रभु पारे लगाए। ঠাকুর আমাদের জীবন চলনার পথে সব কিছুই বলে দিয়ে গেছেন। ঘুম ভাঙার সাথে সাথে আমরা যেন সকলেই বীজ নামটা অনবরত করা শুরু করে দিই। ঠাকুরের বলাগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে পালন করে চলি, দেখা যাবে যে জীবনটা কিভাবে নিত্যদিন চেঞ্জ হচ্ছে। আমাদের ভাবনা চিন্তাগুলোও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে যদি আমরা ঠাকুরের বলা মাফিক চলা শুরু করে দিই। ঠাকুর বলেছেন যজন যাজন ইষ্টভীতি, এই তিনটির মতন আর কোনো কিছুই হতে পারে না। এই তিনটিকে যে একবার সঠিক করে মানে পালন করবে, রোজ নিত্যদিন যজন করবে, নিত্যদিন যাজন করবে এবং নিত্যদিন নিত্য ইষ্টভীতি তো নিত্যদিন হচ্ছে, এই তিনটে যার সঠিক থাকবে তাকে কেউ কখনো কোনো কিছুতেই ঠেকাতে পারবে না। সে জীবনে এগিয়ে চলবেই, জীবনটা তার এতটা সুন্দর হয়ে উঠবে। আমরা একটু একটু করে নিজেকে তৈরি করতে পারি। যখন ঠাকুরের সাথে যুক্ত থেকে থেকে আমরা একটু একটু করে নিজেকে তৈরি করব, তখন দেখা যাবে যে আমাদের চেঞ্জগুলো আমরা একটা দিন আসবে, যদি একটা মাস যদি আমরা ঠিকঠাকভাবে এই যজন যাজন ইষ্টভীতিটা করে থাকি, যাজন এখন অনেকে বলতে পারে আমরা বের হতে পারছি না, সময়টা হচ্ছে না, তখন কিন্তু আমরা কি করতে পারবো? তখন আপনি দেওয়ালের সাথেও কিন্তু জাগরণ করতে পারবেন। জয় গুরু জানাই। আমি বুঝতে পারিনি আমি কি শেয়ার করছি, হয়তো এটা অ্যাড শেয়ার হয়ে গেছে। থাকতে।